দেশে শিশু বাঁচাতে বা মহিলা মহিলা যাতে মহিলাদের জন্য কিন্তু অনেক প্রকল্প নিয়েছে মোদি সরকার বেটি বাঁচাও বেটি পড়াও যোজনার অন্তর্গত জেলা ভিত্তিক মুসকান প্রকল্পের কর্মসূচি অনুযায়ী কন্যা সন্তানদের উৎসাহ ও সসম্মান প্রদান উপলক্ষে আগামী কুড়ি ফেব্রুয়ারি মান্দাই ব্লকের সন্নিকটে খরাং কমিউনিটি হলে মন্দাই নিবিড় শিশু উন্নয়ন প্রকল্পের উদ্যোগে এক বহতি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে অনুষ্ঠানের প্রধান অতিথি ও উদ্বোধক সি ধীরেন্দ্র দেব মাননীয় চেয়ারম্যান বিএসসি মান্দাই এছাড়াও সম্মানীয় অতিথি হিসাবে থাকবেন ডক্টর বিশাল কুমার আই মার্চনা করবেন ছিলেন ডক্টর বিশাল কুমার আইএএস মাননীয় জেলা শাসক পশ্চিম ত্রিপুরা জেলা

বেলাৰেৰি আঠাৰ বছৰ সময় আছো খানা লাইকমাৰিংজন পাৰ্থন কাহাম হাইজেনি বক্সাই

আহ বিজ্ঞাপনের বিরতি বিজ্ঞাপনের বিরতির পর ফের আমরা ফিরে আসছি অন্য কোনো খবরে